সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ একটি ড্রাগন চাষের বাগানের তথ্য উপাত্ত আপনাদের তুলে ধরব। আমি মোহাম্মদ ফরিদউদ্দিন ও বাবলুর রহমান বাংলার কৃষকের গল্পে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশের দক্ষিণ পশ্চিম বিশ্ববিখ্যাত ম্যানগ্রোভ সুন্দরবন, সুন্দরবনের উপকূলে বঙ্গোপসাগর উপকূলীয় এলাকায় অবস্থিত সাতক্ষীরা জেলা। এই জেলায় জনপ্রিয় হয়ে উঠেছে শৌখিন ও বাণিজ্যিক ভিত্তিতে ড্রাগন চাষ। জেলার সব কয়টি উপজেলায় শৌখিন ও বাণিজ্যিকভাবে ড্রাগন চাষ দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছে। তাছাড়া পারিবারিক চাহিদা পূরণে স্থানীয় বাড়ির আঙ্গিনায় ও ছাদে ড্রাগন ফলের চাষাবাদ করছেন এই জেলার অনেক সুশীল সমাজ, কৃষিবিদ এবং শৌখিন মানুষেরা। তেমনি এই জেলার একজন বিশিষ্ট ব্যবসায়ী শ্যামনগর উপজেলার মুন্সিগঞ্জ ইউনিয়নের সুন্দরবন এলাকায় জনাব আব্দুস সাত্তার মোড়ল। তিনি একশো বিঘা জমির উপর গড়ে তুলেছেন স্বপ্নের মৎস্য খামার ও সাথী ফসল হিসাবে মৎস্য ঘেরের এক পাশে সিমেন্টের খুঁটি পুঁতে বিশেষ পদ্ধতিতে ড্রাগন চাষ করেন। পাশাপাশি চাষ করেছেন মালটা, থাই পেয়ারা, উন্নত জানের জাতের লেবু, আম সহ নানা জাতের ফল চাষ করে তিনি সফলতা অর্জন করতে সক্ষম হয়েছেন। এতে করে অনেক বেকার যুবকের কর্মসংস্থানের সুযোগও তিনি সৃষ্টি করেছেন। জেলা ও জেলার বাইরে দূর দূরান্ত থেকে মানুষ দেখতে আসছে জনাব আব্দুস সাত্তার মোড়লের বাগান। বাগান পরিদর্শনে এসে অনুপ্রেরণা নিয়ে নিজেরাই তৈরি করছেন ড্রাগন ফলের বাগান। এই বাগানের তত্ত্বাবধায়ক শফিকুল ইসলাম বলেন, দু হাজার একুশ সালে এই বাগানে ড্রাগন চাষ শুরু করি। প্রতি কেজি ড্রাগন ফল দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকা পাইকারি বিক্রি করি।
মাসে দুইবার ড্রাগন ফল কাটা হয়। বর্তমানে প্রতিটি গাছে ফুল ও ফলে ভরে গেছে। ফুলগুলো দেখতে খুবই সুন্দর। তিন প্রজাতির ড্রাগন এই বাগানে আছে। তিনি আরও বলেন, ড্রাগন ফলের চাষ লাভজনক, উচ্চ মূল্যের ফসল। বাজারে ড্রাগন ফলের প্রচুর পরিমাণে চাহিদা থাকায় আর্থিকভাবে লাভবান হওয়া যায়। সম্মানিত দর্শক, নতুন বাংলাদেশ গড়তে সবাইকে সম্মিলিতভাবে এক জায়গায় একাধিক ফসল উৎপাদন করতে হবে। কৃষক পর্যায়ে প্রশিক্ষণ প্রদান করে সহজ শর্তে ঋণ দিলে কৃষকরা এই খাতে উৎসাহিত হবে। তাহলে দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রার অর্জনের মাধ্যমে আমরা স্বনির্ভর বাংলাদেশ গড়তে পারব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। বাংলার কৃষকের গল্পের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন তথ্য ভিডিও দেখুন। আপনার মতামত দিয়ে দিন বদলের ভূমিকায় রাখুন। ধন্যবাদ সকলকে।